গুড মর্নিং বন্ধুরা, very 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 good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকালবেলা একদম সবুজের দেশে আমি আর আমার বরটি হারিয়ে গেছি। আমরা যাচ্ছি হাঁটতে এখন। আর দেখতে পাচ্ছ চারিদিকে আমরা, এটা হচ্ছে বর্ডার লাইন, বুঝলে? আর বর্ডারের রাস্তা, বর্ডারে যদিও যায় না, এই টাইমটা যাওয়াটা ঠিক না, কিন্তু চারিদিকে এখনও বর্ডারের লাইটগুলো নেভেনি। আর হাঁটতে বেরিয়েছি প্রতিদিনের মতো আজকেও, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে হাঁটাটা শেয়ার করি। ওই দেখো লাইট জ্বলছে, বুঝতে পারছো?
ওই দেখ, শিয়ালটা শুয়ে দেখো।
শিয়াল কই?
হ্যাঁ, ওই যে শুয়ে রয়েছে। ওই তো কলা গাছের নিচে।
উমা, এই দেখো একটা শিয়াল দেখবে।
ওই তো চলে গেল।
ও শিয়ালের আলো জ্বলছে এই জায়গাটা, ঠিক এই জায়গাটায় আছে। কোথায় দেখায়? এই দেখো লাইট জ্বালিয়ে রেখেছে, ওই দেখো চোখ, ওই চলে যাচ্ছে, ওই দেখো চলে গেছে না?
চলে যাচ্ছে। হুম, চলে।
চলো। আর কি বলতো বন্ধুরা, এই যে হেঁটে আসছি আজকে, দুখানা জোড়া শেয়াল দেখলাম, বুঝলে তো? ওই যে বাঘগুলো যেরকম চিড়িয়াখানায় শুয়ে থাকে বিশ্রাম নেয়, ওই পিছনে যে শেয়ালটা দেখালাম ওই শেয়ালটা ঠিক ওই রকম করে শুয়ে আছে। দেখাতে গেলাম, দেখে দৌড়। আর যেই না মোবাইলে লাইটটা জ্বেলেছে, আর চোখ দুটো মনে হচ্ছে ওর মধ্যে রড লাইট জ্বলছে টিপ টিপ করে। চলো, আর আমার বরটা কাঁধে তো ব্যাগ দেখলেই ফুল তুলবে, আর আমি এদিকে ওদিকে যত শাক আছে সব টুকটুক টুকটুক করে কুড়াবো। যত শাক বলতে আমার ভাসুরের জমিতেই আছে। কালকে একটা ফুল তোলা হয়, এক আলাদা অনুভূতি, তাই না বলো?
হুম হুম।
আমার তো খুব ভালো লাগে। কালকে এই ফুলটা তোলা হয়নি, এরকম ফুটে গেল।
থাক, চলো।
আমার বরটা একটু রেস্ট নিচ্ছে, বুঝলে? আমার বরটার পায়ের অবস্থা ভালো না। কি ভালো লাগছে না?
হুম
ফেরিওয়ালা সব পারি বন্ধু, সব পারি, তাই না?
হুম।
তুমি একটু বলো, নাহলে বন্ধুরা মনে করবে বাড়াবাড়িই বলছে।
না না, ঠিক আছে, সব শিখে রাখতে হবে।
ঠিক আছে। গতকাল বোধহয় তোমাদের অল্পটা দেখিয়েছিলাম। যাই হোক, এই দেখো আমার নতুন প্রচেষ্টা, ছোট্ট ছোট্ট গামলাগুলো কিনেছি, কিনে তারপর পিঠে করার যে সরার ঢাকনা বলো, তারপর ঢপ কাটার মুখ বলো, সবেতে গাছ লাগিয়ে দিয়েছি এই টাইম ফুল গাছগুলো।
আর এইগুলো সব চন্দ্রমল্লিকা লাগিয়ে দিয়েছি। এখন বর্ষা যেই পাবে না, তখন চারপাশ দিয়ে ডালপালা বেরিয়ে মোটামুটি সামনের শীতের আগে কমপ্লিট হয়ে যাবে একদম পুরো ঝাঁকড়া হয়ে গাছগুলো হবে। দুটো করেও যদি ফুল ফোটে তবু দেখতে ভালো লাগবে। আর চন্দ্রমল্লিকা তো একসঙ্গে ঝাঁক ঝাঁক ফোটে। আর ওই দেখো গতকালে সেই ইয়েটা ফুলটা আজকে ফুটেছে। আর একখানা তো ফুল বাসি, না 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 না, ওটা হচ্ছে টাটকা। আর এখানে একটা ফুটেছিল ঝুমকো জবা, সেটা তুলে নিয়েছি। আর এই যে নতুন, কি অসাধারণ যে এই ফুলগুলো হয় বন্ধু। একখানা প্রথমেই গোবিন্দের চরণে দিয়েছি, আর যেদিন ফুল ফুটবে সেদিন অবশ্যই দেখাবো। আর এই জায়গাটায় যত রকম চারা আছে সব ছিটিয়েছি। আর এই ঘাসগুলো অল্প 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 করে তুলবো। আর ওটা হচ্ছে কালো ধুতরা। এই দেখো প্রতিদিন বৃষ্টি নেই তো, জল দিতে দিতে হাতের ডেনাটা ছিঁড়ে গেল জানি, ফুল দিয়ে সেই মানে ব্যথা হাতে। আমি কবে যে নরম নরম ফুলগুলো তুলে হাতটাকে ঠিক করব। আর এই দেখো টাইম ফুল গাছে কড়ি এসে গেছে। আর এর একটু যদি বৃষ্টি পায় এ টব কিচ্ছু দেখা যাবে না। প্রতিবারের মতো এবারও একদম ভরিয়ে দেবো। ঠাকুরের বাসন মাজা কমপ্লিট। আর ঠাকুরের বাসন মাজতে যেগুলো আমি ব্যবহার করি সেগুলো নিয়ে আমার ওই মিটার ঘরটা আছে ওর মধ্যে রেখে দিই। রেখে দিলে কী হয়, বৃষ্টি টিষ্টি রোদে কোটোগুলোও খারাপ হয় না। আর ওই যে সাদা ঝকঝকে দেখছো, তার জন্য ওই পাউডারটা দিয়ে মাজলে পুরো পরিষ্কার ঝকঝকে হয়ে যায়, অত খাটনি করতে হয় না। আগে তো তেঁতুল দিয়ে মাজতাম, কিন্তু এখন তেঁতুলের ভারী সমস্যা, একটা কবে যাব বাজারে, কবে আনবো, হচ্ছে বাবা এক ফোঁটা দিলেই পরিষ্কার হয়ে যায়। আর এই দেখো আমার ফুলের বাহার সাজিতে। আর এই যে ঝুমকো জবা ফুলটা, ভাবো একবার এই জবা ফুলগুলো যখন অনেক ফুটবে তখন কি ভালো লাগবে আমার ফুল বাগানটা। আর এই রকম করে আজকে, এর আগেও তিনটে ফুটেছিল, কিন্তু আজকে একটা ফুটেছে আবার, তাই তুলে নিলাম। আর মাঠ থেকে ওই গাঁদা ফুলগুলো নিয়ে এসেছি, একবারে আমের একটা পল্লবও নিয়ে চলে এসেছি।
হাসি আসছে না বন্ধুরা, কারণ এখনো পর্যন্ত 10টা 22 বাজে, আমি এখনো রান্নাবাড়ি সেরে উঠতে পারিনি। আর আজকে বৃহস্পতিবারটা এরকমই হয়, তাড়াহুড়ো করে কোনো রকম পুজো দিয়ে দেখো গলদঘম্ব হয়েছি। যাই হোক, কি কি রান্না করবো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে রান্না করব, করে ফেলেছি অলরেডি। এটা হচ্ছে বরবটি আর আলু ভাজা। সকালবেলা গরম গরম ভাত দিয়ে খুব ভালো লাগে। আর আজকে ঠিক করেছি সকালে সবাই ভাত খাবো। আর এটা হচ্ছে থোড়ের ছেচকি হবে। আর একটা হবে এই যে ডিম এনে রেখে দিয়েছি এখানে 5 পিস, এই ডিমটাকে দিয়ে বড়া করব। গতকাল রাতে আমার মেয়ে আমাকে বলেছে যে, মেয়ের বাবা দুজনারই ইচ্ছে, বলছে কি যে ওই ডিমের সেই ওই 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 চ্যাপটা চ্যাপটা করে ঝোল করে দেবা, বলতে পারছে না, বুঝলে তো। তারপরে তো আমি যাই হোক সন্ধান করলাম চ্যাপটা চ্যাপটা কি জিনিস, সব রকম বললাম, ডিম দিয়ে তো অনেক রকম করা হয়। তো বললো ডিমের বড়া করে ঝোল করতে, যেটা আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়। তাহলে চলো, আর এই দেখো এদিকে ভাত আমার উপর দেওয়া হয়ে গেছে আজকে। আর কাজের মধ্যে সব কাজ কমপ্লিট। আর রান্না করছি, বর যেহেতু একটু বাইরে গেছে, বাজারে গেছে, সেই জন্য রান্না করছি প্লাস দোকান সামলাচ্ছি, রান্না করছি আর দোকান সামলাচ্ছি। এই যে এই দীর্ঘ পথ অতিক্রম করে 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 বারবার যেতে হচ্ছে। হ্যাঁ চলো বন্ধুরা, আর রান্নাঘরটা যদিও পরিষ্কার পরিচ্ছন্ন দিকে এসেছিলাম, তবুও এই মুহূর্তে এখন ছিটানো রয়েছে। এই ঠোঁটটাকে বেশ অনেক দিন আগে বুঝেছো নিয়ে আসা ছিল, ফ্রিজে ছিল বলে ও জ্যান্ত ছিল, না হলে কবেই মরে যেত। আলু কাটতে বসেছি, আলুগুলো কেটে নিয়ে তারপরে আলু দিয়ে আর ওটা করবো হচ্ছে, আমার বরটা বাজে বললাম না বাজারে গেছে, বাজার থেকে চলে আসবে তারপরে। আর এই যে গতকাল রাতে বাসনগুলো ভেজে রেখেছি, বাসনগুলো এখনো তুলে উঠতে পারিনি জানো বন্ধু। এই তো হয়েছে আজকের ভোরবেলা 4:30-র থেকে উঠেছি, 4:30-র থেকে চলছে। চলো আবার খানিকটা পরে ফিরে আসছি। চলো বন্ধু, আজকে 39 ডিগ্রি তাপমাত্রা, এত গরম, নাকে নাকে কথা উঠে গেল। কি কি রান্না করেছি, রান্না করে অলরেডি সকালে খাওয়া হয়ে গেছে, এক হাঁড়ি ভাত আর এই যে বরবটি আলু ভাজা, আর এই দেখো এটা আমি আর বর একটু একটু করে খেলাম, জানি তো ওটা কি। আর এই যে ডিমের বড়া করে আলু দিয়ে ঝোল করলাম, কেবলমাত্র নামালাম। এই ঝোল বসিয়ে তিনবার ব্যাংকে গেলাম বুঝলে, গিয়ে শেষমেশ এই বাসনগুলো এখনো মাজা হয়নি, তোমরা তো জানোই পরে মাজি আমি, কারণ মাজতে গেলে আমার দোকানে বসা হবে না। আর নিয়ে যাচ্ছি একটু গ্লুকন-ডি গুলে খাবো সেই জন্য। আর যেটা বললাম, ঝোলটা বসিয়ে তিনবার গেলাম, লাস্ট যখন গেলাম এসে দেখি ঝোলটা শুকিয়ে গেল, অতএব শুকনো শুকনো খাইতে হইব। বন্ধু কি রোদ কি রোদ আজকে, ঘামও হচ্ছে কিন্তু রোদটা একটু বেশি। কালকেই আমার বর বলেছে, আজকে যখন সকালে হাঁটতে গেলাম মেঘলা ছিল, আমার বরটা বলছিল যে মেঘলা এখন রয়েছে, মেঘ কেটে 39 ডিগ্রি তাপমাত্রায় গরম দেবে। আর বলা মাত্রই যথারীতি বলা তথারীতি কাজ। এই দেখো ফুল ফুটেছে, দাঁড়াও দেখাই। এই দেখো টাইম ফুল ফুটছে, অফিস টাইম বলো টাইম ফুল বলো যা বলো সব ফুটছে। আর এই যে বাবা, আমি বড্ড ক্লান্ত হয়ে গিয়েছি, একটু গ্লুকন-ডি গুলে খাবো বাবা। ও আমার মেয়েটা ঘরে আছে, তাহলে মেয়েকেই বলি আমার মনের কথা। এই যে খুব ক্লান্ত লাগছে তো, একটু গ্লুকন-ডি গুলে খাবো। এই কে আমার গুলে দেবে?
আমি বলে দেবো, আমি বলে দেবো।
আগে আমার মেয়ে পা মালিশ করছে। ও মাম, মুখে মাখার ক্রিম যদি এভাবে গা হাত পায়ে মাখে, আচ্ছা, চৈত্র মাসের মাঝামাঝি শেষের দিকে এখনও নাকি আমার বডি লোশন রাখতে হবে।
করার নেই, বডি অয়েল দে।
হ্যাঁ, এই দেখো ফুল প্যান্ট পরে যেত, এখন প্যান্ট পরতে দিচ্ছি না বলে মুখে মাখার ক্রিমটা 400 টাকা নিয়েছিল, বাবা বড্ড বুকে বাজছে। আর এখন এসে দেখি হাতে পায়ে মাখছে গো। এইটা আগে সরিয়ে, কালকে রাতে বেসন দিতে খুব ইচ্ছা করে মুখে, জানো তো, আগে দিতাম। ওই দেখো এই ঘরে আসলাম, তারপর মনে পড়লো ও কোথায় রাখলো, ও ইয়েতে আছে, বাইরে ব্রিফকেসে আছে।
কই বলকণ্ঠা বলখান মিঠা কেটে।
এই যে কালকে রাতে বেসন দিয়ে এই যে পকোড়া হয়ে গেল। আজকালকার বেসন ভালো না, ঘরে যদি তৈরি করতে পারি তবেই হবে। আজকে ইচ্ছা ছিল ঘরে একটু তৈরি করব, যা রোদের তেজ, আর একবার কষ্ট করে রান্নাঘরে যেতে হলেও যাব, গিয়ে করে নিয়ে আসবো। আর আজকে একটা এঁচোড় gift হয়েছে, এই এঁচোড়টা আমার আর জায়ের, আমি আর যা রান্না করবো, আজকে আর করবো না, কালকে করবো। আমার মেয়ে আমার জন্য। ও একটু ফ্রিজে একটু ঠান্ডা জল নিলে হতো না, বরফ বরফ কিংবা ঠান্ডা জল।
ঠিক আছে, একটুখানি খেয়ে নাও, একটুখানি খেয়ে নাও।
তোরা কি এসে খাবি?
হ্যাঁ, আমি এসে খাবো।
আচ্ছা, আরো অনেক জিনিস আজকে সকালে পেয়েছি, সেটা হলো সজনে শাক আর ডাটা, আর এক দিদি দিয়েছে ওইদিকে।
পরীক্ষাটা আউঙ্গা। ঘরের বিয়েটা বন্ধ করে দাও না। আমার দাঁড়া একটু।
হ্যাঁ মা, দেখিস নোংরা বড় ওর মধ্যে দিস না। এই দেখো, এই মোটা মোটা ডাটাগুলো, কচি ডাটা যেরকম ভালো লাগে সেরকমই, কচি ডাটা যেরকম ভালো লাগে সেরকম এরকম মোটা ডাটাও ভালো লাগে, জানো তো।
হ্যালো হ্যালো হ্যালো। ই মা,
যাই হোক, কালকে সজনের শাকটা ভাজবো, আর এই ডাটাগুলো থাকবে, আজকে কেটে একটা কৌটোয় রেখে দেবো, তাহলে তাজা থাকে। আর আমরা আগে কি করতাম বলো তো, যখন ফ্রিজ ছিল না তখন ওই ডাটাগুলো একটা ভেজা ন্যাকড়ায় পুরো জড়িয়ে রাখতাম, 2-3 দিন পুরো তাজা থাকতো, কিচ্ছু হতো না। আর এখন ফ্রিজ হয়ে সব খালি বাল্লি। যাই হোক বন্ধুরা, বড্ড এলোমেলো হয়ে রয়েছি আজকে, টুকটুক টুকটুক করে এত রোদ্দেরও কাস্টমার আসছে। চলো সেরে সুরে ভালো করে একটু ফ্রেশ হয়ে তারপর বসি। গুড ইভিনিং বন্ধুরা। আর এই দেখো সন্ধেবেলা, ও দইটা আমাদের সব থেকে প্রিয় ছিল আমার, কিন্তু এখন খেতে চাই না, কারণ ভাগিদার অনেক হয়ে গেছে, ভাগিদার অনেক হয়ে গেছে,
একটু নেবে? অনেক, আমি তো শুধু এক।
এই জন্য। এই যে ছেলে এখন পড়াশোনা করছে, আগামীকাল কি পরীক্ষা? অঙ্ক, প্র্যাকটিস কমপ্লিট।
গণিত গণিত।
বাবা কি পরিমাণ জানো না বন্ধুরা, মাথা চুলকাচ্ছে, অথচ মাথায় কোনো ওই যে উকুন বলে যাকে নেই, কিন্তু অতিরিক্ত মাথা চুলকাচ্ছে, খুশকি।
আমি মাখন খাচ্ছি মা।
তাই আমার মেয়ে এখন ঠিক করেছে আমাকে একটু, কোথায় গেল, এই দেখো তেল দিয়ে দেবে একটু মাথায়।
মা দেখো মাখন খাচ্ছি।
আর আচ্ছা খাও।
তাই গা ভালো করে ধুলাম আজকে। এত পরিমাণ গরম বন্ধু, এত পরিমাণ গরম, গন্ধ বলে ফেলছিলাম বুঝলে তো। সেই জন্য বিকেলবেলা রান্নাঘরে যত বাসন আছে সব মেজে ঘষে পরিপাটি করে 6টার মধ্যে গাছে জল দিয়ে অনেক কাজ করেছি, কিন্তু এত গরম তো বন্ধু, ক্যামেরা ধরে ধরে আর দেখাতে পারলাম না। যাই হোক, এনার্জির ট্যাঙ্কি আজকে লুজ, গতকাল ভীষণ ভালো ছিল, কিন্তু এখন যদি বলে আমাকে অনেক কাজ করে দিতে, করে দিতে পারবো। আর মাথাটা কি পরিমাণ আঠা হয়েছে, ওরে বাবা, পাখির বাসা। এই এখন ভালো করে আমার মেয়েটা তেল দিয়ে দেবে, কালকে যেহেতু সকালবেলায় মাথা শ্যাম্পু করবো সেই জন্য তেলটা তাহলে রাত্রে থাকবে, মাথাটা একটু শান্ত হবে। আর তেল দিলে আমার আবার অস্বস্তি হয়। এই দেখো এইগুলো দিয়ে যে কী সব বেরিয়েছে, ওই যে বললাম বেসন মাখার ফল, সেই জন্য কি করেছি দাঁড়াও দেখাই। ও এটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়। বাবা একটু মনে করলাম ফ্যানের তলায় বসবো, তা ডাকছে আমার কি গো মশাই। আর এই দেখো যেটা বলছিলাম, মুসুর ডাল খুব ভালো করে ধুয়ে এক রোদ্রে শুকিয়ে গেছে, তার মানে বুঝতে পারছো তো কি পরিমাণ রোদ হয়েছে। শুকিয়ে এবার এটাকে ডাস্ট করব, করে নিয়ে মেয়েটার মুখ টুকগুলো একটু দেবো, আমি একটু মুখ টুক দেবো। বেসন একদম ছোলার যে বেসনটা সেটা একদম স্যুট করছে না আমাদের, সেই জন্য দেখি সবসময় ফেস ওয়াশ ভালো লাগে না জানো তো। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে গেলে মনে হয় ধুয়েই যায় ধুয়েই যায়, মুখ যেন ক্লিয়ার হয় না। চলো লোকজন রয়েছে অনেক। একদম আচ্ছা আছে, আচ্ছা পুরো ঘুম এসে যাবে বুঝলে। আর এই যে মেসেজ বুড়ি মেসেজ করতে বসেছে এবার চুলগুলোকে। দেখো বন্ধুরা, আমাকে বললো যে তুমি আমার মামার বাড়ি খেলা শিখিয়ে দাও, তোমার মাথায় ভালো করে মেসেজ দেবো। আর যেই না একটু শিখালাম, সঙ্গে সঙ্গে আমার মেসেজ করা বন্ধ করে দিয়ে এখন খেলা করছে দুজনা। বদমাইশ কোথাকার।
অত কাছাকাছি কিসের?
মাথাটা আসে ফেলি। বাবা মাথায় তেল দিয়ে একদম বিদ্যাসাগর হয়ে গিয়েছি বুঝলে। আর রান্নাঘরে ছেলে মেয়ের খাওয়া কমপ্লিট। আমি এই যে বললাম না এই জায়গাটা বসে খুব আরাম পাই, এই যে ওনারা শুয়েও পড়েছেন। আর এই টিভি একটুখানি দেখে দেখে ওইটা একটা জিনিস দেখছো আমার মেয়ে হাতে করে তৈরি করেছে, ওটা হচ্ছে কি হাতের কাজ তাই না, ছেলে পাখা তৈরি করেছে। আর আজকে রাত্রিরের মেনু গরম গরম গোলা রুটি। বর একখানা খেয়ে চলে গেল, আমার স্বামী একখানা খেয়ে চলে গেল। আর এখন বললো যে আমি তো ওই কি জানো তো এখন ইদানিং হয়েছে বেশি রাত করে খেলে হজম হচ্ছে না, সেই জন্য আমি এখন একটু খেয়ে নেবো। ওকে দিয়ে দিলাম একটা, আর ওর জন্য এই যে দুটো রেখে দিলাম।
আর একটু সস দিয়ে মাখিয়ে মাখিয়ে খাবো। তাহলে চলো, আর বললাম না রান্নাঘরে গিয়ে এ করবো সে করবো তা করবো, শুধু বাসন কটাই মাজা হয়েছে, আর কিচ্ছু করিনি। ভালোই লাগছে না এত গরমে। কিছু করিনি বলতে তরকারি টরকারি কুটে রাখিনি। এই যে এঁচোড়টা এখানে আমার দিকে তাকিয়ে রয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো। কতক্ষণের জন্য? যতক্ষণ না আমি আবার ব্যাক করছি। তাহলে আজকের মতো টাটা। খুব ভালো থেকো। আর গরমে বেশি বেশি করে জল খাও, অনেকটা পরিমাণ জল খাও। আর সারাদিনে একবার গ্লুকন-ডি খাও। যার কাছে গ্লুকন-ডি নেই, যার কাছে নুন চিনির জল আছে, নুন চিনির জল খাও। চিনিটাকে অল্প দাও, নুনটাকে দিয়ে জল খাও। আর ফল তো আছেই, যে যেরকম পারো ফল খাও। আর এখন তো রোজার মাস চলছে, সমস্ত মুসলিম বন্ধুদেরকে বলি যে বেশি বেশি করে সারাদিন তো না খেয়ে থাকবে, আর ইফতারের সময় বেশি বেশি করে ফল খাও, শুধু ফল খাও, ফল খাও আর জল খাও, দেখো একদম তন্দুরুস্ত থাকবে। চলো টাটা।